ঈদ গেছে পর্যন্ত খুব অলসতার মধ্য দিয়ে যাচ্ছি, সময়টা আসলে খুব অসুস্থতার মধ্য দিয়ে পার করতেছি। তো আজকে সেই অলসতা কাটিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। তো কিছু আম হচ্ছে কাঁচা আম, এগুলো ছিল, এগুলো আমার ননদ পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে আমি আজকে টক ঝাল মিষ্টি আচার করব। তো বাসার তো বাচ্চারা এমনিতে হচ্ছে আমার ছেলেরা খুবই আচার পছন্দ করে। তো শেষমেশ এগুলো হচ্ছে নিয়ে কাটতে বসে গিয়েছি এবং ও হচ্ছে আমাকে হেল্প করতেছিল বড়টা। তো এই তো হচ্ছে এগুলো আমি একটা আমকে চার ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এগুলো 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিব। তারপর এটা হচ্ছে একটা বড় ডালাতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চাইলে 3-4 ঘন্টা ফ্যানের বাতাসের নিচেও হচ্ছে শুকাতে পারবেন, আবার হচ্ছে চাইলে হচ্ছে এটা এই রোদেও দেওয়া যাবে। তো আমার এখানে যেহেতু তেমন কোনো রোদের ব্যবস্থা নেই, তো আমি ব্যালকনিতে দিয়ে রাখতেছি। এটা 3-4 ঘন্টা পর আমি হচ্ছে এটা রান্না করব। তো এটা হচ্ছে ভালো করে আমি মশলাগুলো আগে মাখিয়ে নিয়েছি, তারপর এটা ছড়িয়ে দিয়েছি। তারপর 3-4 ঘন্টা পর আমি চুলায় চলে আসছি। এখানে আমি 1 কাপ সরিষার তেল দিয়েছি। 1 কাপ সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে, এখানে আমি কিছু পাঁচফোড়ন আস্ত ভাঙা 1 চামচের মতো দিয়ে দিয়েছি। আচারের মধ্যে হচ্ছে পাঁচফোড়নটা দিলে হচ্ছে খুবই হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো হচ্ছে রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ভরে সরিষা বাটা, সাদা সরিষাটা দিয়েছি। তো আচারের মধ্যে কিন্তু সরিষা বাটা না দিলে কিন্তু কখনো সুন্দর একটা ঘ্রাণ আসে না, খেতেও তেমন ভালো লাগে না। তো যে কোনো একটা সরিষা কিন্তু দিলেই হবে, সাদা সরিষা বা লাল সরিষা। তো আমার আচারটা হচ্ছে 3-4 ঘন্টা পর এরকম দেখতে হয়েছে। এটা আসলে রোদেও না, আবার ফ্যানের নিচেও শুকাইনি, আমি ব্যালকনিতে দিয়ে রাখছিলাম জাস্ট 3-4 ঘন্টা। তারপর এটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এভাবে নেড়ে চেড়ে এটা রান্না করব 3-4 মিনিটের মতো। আমি কিন্তু হচ্ছে রান্নার শুরু থেকে হচ্ছে চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতেছি, যাতে নিচে লেগে না যায়। তো এখানে কিন্তু কোনো ধরনের কোনো পানি ব্যবহার করা যাবে না, তো এটা তো আসলে অনেকেই জানেন। তো আমার রান্নাটা 3-4 মিনিট পর এইরকম দেখতে হয়েছে। তারপর আমি এটা 3-4 মিনিটের মধ্যে কিন্তু 3-4 বার নেড়ে দিয়েছি, যাতে নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু খেতে তেমন ভালো লাগবে না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে 1 কাপ থেকে কিছু পরিমাণ হচ্ছে চিনি। তো চিনিটা দিয়েছি, যে যার পছন্দ অনুযায়ী এটা ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। তারপর এখানে আমি আবারও অ্যাড করে দিব শুকনো মরিচ, 3-4টা আমি এখানে কুচি করে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু দেখতেও সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে এই শুকনো মরিচটা দেওয়ার ফলে। তো চাইলে এখানে হচ্ছে চিলি ফ্লেক্সও ব্যবহার করা যাবে। তো আমার কাছে যেহেতু এখন চিলি ফ্লেক্স ছিল না, সেজন্য আমি শুকনো মরিচটাই দিয়েছি। তারপর দিয়েছি হোয়াইট ভিনেগার 1.5 চামচ। তো এই হোয়াইট ভিনেগারটা দেওয়ার কারণে হচ্ছে এই আচারগুলো হচ্ছে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি এই সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু আরও হচ্ছে 4-5 মিনিট রান্না করেছি।
তো এটা হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।